আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার, আজকে আমরা শিখব আরবিতে কোন রোগের কি নাম। হ্যাঁ প্রিয় ভিউয়ার, আরেকটি কথা না বললে নয়, আপনি আমার চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিবেন, ভিডিও বানানোর উৎসাহ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাশয় আরবি হচ্ছে জুহারুন। আমাশয় আরবি হচ্ছে জুহারুন। হাঁপানি আরবি হচ্ছে নাসমাতুন। হাঁপানি আরবি হচ্ছে নাসমাতুন। চুলকানি আরবি হচ্ছে হিক্কাতুন। চুলকানি আরবি হচ্ছে হিক্কাতুন। ঘামাচি আরবি হচ্ছে হাসাফুন। ঘামাচি হাসাফুন। সর্দি আরবি হচ্ছে জুখামুন। এভাবে বলে অনেক সময় জুখাম। যক্ষা আরবি হচ্ছে সাল্লুম। যক্ষা আরবি হচ্ছে সাল্লুম। কৃমি আরবি হচ্ছে দুদুম। দুদুম। জ্বর আরবি হচ্ছে হুম্মা, অনেক সময় হারারাও বলে। চর্মরোগ আরবি হচ্ছে দাউন জিল দিয়ন। ম্যালেরিয়া আরবি হচ্ছে হুম্মুল ম্যালেরিয়া। হুম্মুল ম্যালেরিয়া। কলেরা আরবি হচ্ছে হাইজাতুন। হাইজাতুন। ব্যথা আরবি হচ্ছে আলামুন। আলামুন। মাথা ধরা আরবি হচ্ছে সুদাউন। কাশি আরবি হচ্ছে সাআলুন। গ্যাস্ট্রিক আরবি হচ্ছে মিদিয়ান। মিদিয়ান। গুঠি বসন্ত আরবি হচ্ছে জুদারিয়ান।
জল বসন্ত আরবি হচ্ছে জুদাইরিয়ন। বসন্ত আরবি হচ্ছে মারাদুন নিফাতিউন। মির্গি রোগ আরবি হচ্ছে ছারউন, ছারউন। প্রমেহ আরবি হচ্ছে সাইলানুন। অশ্বরোগ আরবি হচ্ছে বাসুরাতুন, বাসুরাতুন। চোখ উঠা এর আরবি হচ্ছে রামাদুল আইন, রামাদুল আইন। ক্যান্সার আরবি হচ্ছে আকিলাতুন, আকিলাতুন। রক্তচাপ আরবি হচ্ছে জাগতুদামি। ধনুষ্টকার আরবি হচ্ছে তিতানিউমি। হৃদরোগ আরবি হচ্ছে মারাজুল কালবি। উদরাময় আরবি হচ্ছে জারাইয়ানুন। পেট ফাঁপা আরবি হচ্ছে তাকমাতুন। বদহজম আরবি হচ্ছে তুজমাতুন, তুজমাতুন। বমি আরবি হচ্ছে কাই, বমি আরবি হচ্ছে কাই। জন্ডিস আরবি হচ্ছে ইয়ারকান্ড, আরবি হচ্ছে ইয়ারকান্ড। ফোড়া আরবি হচ্ছে খিরাজ, আরবি হচ্ছে খিরাজ। চিকিৎসা আরবি হচ্ছে ইলাজন, চিকিৎসা। পরীক্ষা টেস্ট আরবি হচ্ছে ফাহাম, পরীক্ষা টেস্ট আরবি হচ্ছে ফাহাম।